প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আজকে তোমাদের আমি অষ্টম শ্রেণীর বারো নম্বর অঙ্ক করাবো। বার্ষিক মুনাফা আট পার্সেন্ট থেকে বেড়ে দশ পার্সেন্ট হয়। তিশা মারমার আয় চার বছর একশো আঠাশ টাকা বেড়ে গেল, তার মূলধন কত ছিল? অর্থাৎ তিশা মার্মা কিছু টাকা ব্যাংকে রেখেছিল, সেখান থেকে তার আয় চার বছর একশো আঠাশ টাকা বেড়ে গেল, তাহলে তিনি কত টাকা জমা রেখেছিলেন সেটা আমাকে বের করতে বলা হয়েছে। দেখো এখানে দেওয়া আছে ওই যে মুনাফা বেড়ে যায়, তাহলে কতটুকু বাড়ে? দশ পার্সেন্ট থেকে আট পার্সেন্ট বিয়োগ দিলে দুই পার্সেন্ট বাড়ে। সময় ছিল ওখানে চার বছর আর মুনাফা ছিল একশো আঠাশ টাকা, অর্থাৎ মুনাফা বেড়ে গিয়েছিল। তাহলে আমরা কি জানি? আমরা জানি আই সমান পি আর এন। আমরা পি এর মান বের করতে চাই, তাহলে এই তিনটাকে বাম দিকে নিলাম, এটাকে ডান দিকে দিলাম, এন্ড পি বামে রেখে আর এবং এনকে ডান পাশে দেব। আর এবং এন এখানে গুণাকারে ছিল, তাহলে ডান পাশে আসলে ভাগ, আর আমরা জানি আর এর নিচে একটা একশো থাকে, সেটাকে উল্টাই দিলে ওপরে চলে যাবে। এখন দেখো এখানে একশো আঠাশকে যদি আমি দুই দ্বারা কাটি চৌষট্টি হয়, আর এই চৌষট্টিকে চৌষট্টিকে চার দ্বারা কাটলে ষোলো হয়, ষোলো দ্বারা একশোকে গুণ দিলে ষোলোশো, অর্থাৎ তার মূলধন ছিল ষোলোশো টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছ।